আমি কইছিলাম মাইয়া জাত আলু থোয়া স্টোর, কয় আনোয়ার সরকার বাবার মায়ের গর্ভের থেকে হয় নাই, বাবার পাশা দিয়ে হইছে, মনে নাই? এই আগে লেখাপড়া শিখো, হাদিস দলিল পড়ো, কোরআন দর্শন পড়ো, তাহলে পালা গাইতে পারবা। ভারতের একটা শিল্পী ছিল ভবা পাগলা, তার একটা গানের মধ্যে আছে, ওরে জন্ম তত্ত্ব জানবি যদি ওরে আমার মন, আগে গর্ব হইল বাবা পরে গর্বে মা, এই খবর জানবি যদি ওরে মন তোর গুরুর কাছে যা। এই আমার বাবা আমার মায়ের বিয়ে কইরা থুয়ে ডুবাই গেছে চোদ্দ বছরের ভিসায়, আমার মা সন্তান দিতে পারবো? বাবা যখন গর্ব হয় তখন মা স্থান দেয়, বাবার গর্ব না হওয়া পর্যন্ত মায়ের শক্তি নাই সন্তান গর্ভে ঠাই দেয়। হ্যাঁ, মায়ের গর্ভটা হচ্ছে পলিথিনের ব্যাগ। আমার বাবা যদি মাল রাখে ব্যাগের মূল্য আছে, নইলে ডাস্টবিনে ফেলে থাকবো, পড়ে থাকবো। হ্যাঁ, আমারে কইছে তুমি জানলে আমার মায়ের দুধ খাইও না, যদি দুধ খেয়ে থাকো দুধের ঋণ শোধ করো, আর দুধ না খেয়ে তোমার বাবার ধন মুখ বাজাও। কয় ধন টানো, কয় নাই? কয় দেখো দুধ আসে না মুত আসে। এত বড় একটা শিল্পী হইয়া এত বড় একটা বেয়াদবি কথা আমার সামনে বলতে পারলা? হ্যাঁ, এ ধরনের কথা বলার কোনো শিল্পীরা সাহস রাখে না আনোয়ার সরকারের সামনে। দুধ তোর মায়ের, এটা তো কে শিক্ষা দিছে? তুমি কোন মাদ্রাসায় কোন কলেজে পড়ছো? হ্যাঁ, দুধ তোর মায়ের নয়, মায়ের নয়, আমার বাবার দুধ আমার বাবা খাই, তুমি জানো নাই। ওর মতন অশিক্ষিত ভাবে বলবো না, শিক্ষিত সমাজের মধ্যে আমি শিক্ষিত ভাবে বলবো। ওই যে বকনা গরু চেনেন না বাবা? এই বকনা গরুর তলে বালতি নিয়ে যা দোয়ান তো দুগ্ধ আইব, যখন সার দেখাবে সার বোঝো, তখন দুগ্ধ আইব। এরকম তোর মা ওরে আমার বাপক দিয়ে বিয়ে না হওয়া পর্যন্ত পাড়িয়ে ধরে টানলেও এক ফোঁটা দুগ্ধ আইব না। আমার বাবার দুধ আমার বাবা খায়, তোর মায়ের সমস্যা কি? হ্যাঁ, ও হয়তো কইবা তোমার মায়ের ভাণ্ডব, ওই ভাণ্ডবটাও আমার বাবা তোর মাকে দান করছে, গিফট করছে। গিফট বুঝিস না? তোর মাকে দান করছে। প্রমাণ কোরআন, আদম হাওয়াকে সৃষ্টি কইরা আল্লাহ যখন বেহেশতের মধ্যে রাখে, শোনো ভক্তগণ, আদমের বুকও ছিল সমান, মা হাওয়ার বুকও ছিল সমান। আল্লাহর ফেরেশতা জিবরাইল জান্নাত থেকে তিনটা নিয়ামতের ফল দেয়। বাবা আদম ফল খায় দুইটা, তোমার মা হাওয়া খায় ফল একটা। একদিন বাবা আদম তন্দ্রা ঘুমে যায়, পবিত্র কোরআন শরীফে তন্দ্রা ঘুমাচ্ছে, শোনো মমিন ভাই।
তোর মা হাওয়া স্বামীকে ডাক দিল না, জিবরাইলের হাত থেকে তিনটে ফল কোত কোত করে গিলে ফলাইলো, স্বামীকে দিল না। তোর মায়েরা হচ্ছে হাঁসের জাত। হ্যাঁ, তোর মায়ের নল্লির কোনো তলা ভাটি নাই, এরা গাবলা গাবলা ভাত খায় আর কি, তাও নল্লির তলা ভাটি না। আর পুরুষেরা সেলাই ঠলে পেট ভরে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ কইরা একটা বিস্কিট আর একটা এক কাপ চা খাইলেই পুরুষের সারাদিন ক্ষুদর কথা আর মনে থাকে না। আর তোর মায়েরা বেনা খায় তিন গাবলা, বই খেলা খায় চার গাবলা। তিনটা ফল কুতকুত করে গিলে খাইলো, স্বামীকে ডাক দিল না। আদম বাবা আদম ঘুম থেকে জাগ না হয়ে কয়, হাওয়া রে আজকে কি আমাদের ফল আসে নাই? হাওয়া কয়, স্বামী গো ফল আসছিল, কিন্তু ফল তো আমি খাইছি। ওরে আদম কয়, আমার ভাগের দুইটা আমারে দাও। ওরে তোমার মা কয়, আমি খাওয়ানো জিনিস কেমন করে ফিরে। ওরে তখন আদম কয়, আমি কিয়ামত পরমাণু দাবি ছাড়ব না। হাওয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওহে আল্লাহর আফে দয়াময়, ওরে স্বামীকে আমি খাওয়ানো জিনিস কেমন করে ফিরে দিব? তাই আমার আল্লাহ রহিদায় মা গো মা তোমারে জানাই, তুমি একটু ধৈর্য ধরো, আমি বাবা আদমকে বুঝাইবো। আল্লাহ কয়, আদম তুমি সিজদাত পড়ে যাও, মা হাওয়া তোমাকে ওই দুই ফল ফিরে দিবে। আল্লাহ রহি পাইয়া বাবা আদম আলাইহিস সালাম সিজদাত পড়ে যায়। ওরে সঙ্গে সঙ্গে তোমার মায়ের বুক থেকে দুইটা স্তন বাইর হয়। আদম সিজদার থেকে মাথা তুলেই মা হাওয়ার বুকের উপরে নজর পড়ে গেল। আস্তে বাবা, বেয়াদবি মাফ করবেন, এই পৃথিবীতে বোন ভাগ্নি বেটি ভাস্তি সবার আছে। নারী পুরুষ যদি সামনাসামনি হয়, প্রথম পুরুষের সুদৃষ্টিটা ওই মায়ের বুকের উপরে যায়। আদম সিজদার থেকে মাথা তুইলা যখন হাওয়ার বুকের উপর নজর পড়লো, তখন এই দুই ফলের কথা মনে বসে গেল। হ্যাঁ, তাহলে বুঝ গেল হে শালা, যদি আমার বাবা আদম শক্তভাবে দুই ফল খাবার না চাইলো হনি, তোর মাও দুটো পাইলো হনি গুটি। আর ওই দুইটা না থাকলে কেউ ঘুরেও তাকাইতো না তোর মায়ের দিকে। আমার বাবার অনুদান, আমার বাবার উপর শুকরিয়া আদায় করতে হবে তোদের। হ্যাঁ, দুধের ঋণ শোধ করতে হবে। আমার এক বাবা ছিল, যার নাম বড়পীর আব্দুল কাদের জিলানী, বাগদাতে বাড়ি বাগদিয়া উলি। মায়ের গর্ভে যখন সাত মাস, একটা শয়তান ফকির উম্মি খায়ের কাছে ভিক্ষা নিতে যায়। ভিক্ষার ছলনা কইরা গেল। উম্মি খায়ের ডান হাতের রূপ দেখে ফকিরের আশেক জায়গায় গেল। উম্মি খায়ের ফাতেমার পর আসক্ত হয়ে ঝাঁপাইয়া পড়লো। বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের ডান নিঃশ্বাসের দ্বারা বের হইয়া বাঘের রূপ ধারণ করে ফকিরের কাল্লা মট্টস করে ভাঙ্গে রক্ত চুষে খায় স্টেজে ফেলাই গেল। আল্লাহ কয়, দোস্ত কাদের, তুমি আজকে তোমার মায়ের দুধের ঋণ শোধ করলা। বলি সুবহানাল্লাহ।
আস্তে, আমি আরো ব্যথা পাইছি। তুমি আমারে কইসাও যে এই পুরুষ, এই পুরুষ জাত হচ্ছে নেলসে জাত, এই পুরুষ হচ্ছে কুকুরের জাত। এই পুরুষ কুকুরের জাত নয়। তুমি কি কোরআন পড়ো না হে? পবিত্র কোরআন সূরা নুহুর মধ্যে প্রমাণ আছে, নুহু নবীর আমল থেকে চার জাতের নারী পৃথিবীতে আছে। তোর মায়েরা যারা বাড়ির মধ্যে পর্দার মধ্যে গান শুনতেছে স্যাটেলাইটে, তারা মনে মনে কইতাছে আমার হক কথা শুই না, আমার হক কথা শুই না, মনে মনে কয় এই এই জাউরোর বেটা জাউরো কই থেকে ধরে নিয়ে আসছে। আল্লাহর কসম, আজকের গানে যদি কিছুই না হয়, এই এই রংপুর, এই রংপুর জেলার মধ্যে এই আশেপাশে যতগুলো মহিলা গান শুনতেছে, এই গ্রামের মা বোনকে আজকে ভালো হতে হবে। আসতে বাজাও। ওরে সূরা নুহুর মধ্যে প্রমাণ আছে, শোনো বিবরণ, নুহু নবীর আমল থেকে চার জাতের নারী পৃথিবীতে আছে রে। এখন প্রথম একটা নারী হচ্ছে শুয়োরের বাচ্চা, আর একটা হচ্ছে কুত্তার বাচ্চা, আর একটা হচ্ছে সুন্নি বিলের বাচ্চা, আর একটা ফাতেমার বংশধর। আমি তো মাকে ভালোবাসি, যাই ফাতেমার বাচ্চা আমি তাকে ভালোবাসি। তুমি রুমি সরকার কোনটার মধ্যে পড়ছে? এখন আসল কথা কইলে তো দোস্ত বেজার হইব। প্রমাণ সূরা নুহুর মধ্যে আছে, নুহ নবীর একটা সাহাবা ছিল, শোনো বন্ধুগণ, এরকম কথা কোনো পালা গানে কোনো বয়াতি বলে না, আনোয়ার সরকার ফাঁকি দিয়ে গান করে না। আরে নুহ নবীর একটা সাহাবা ছিল রে, নুহ নবীর একটা মেয়ে ছিল, এক যুগ বারো বছর পর কয়, বাবা সাহাবা রে, বারো বছর হলে তুই আমার পায়ে রুপি করলি, আমি তোর কিছু দিতে পারলাম না, আমার কন্যাকে দিয়ে আমি তোমাকে বিয়ে দেবো। কিন্তু এই সাহাবার পিছনে আরো তিনজন বন্ধু ছিল। এই তিনটে বন্ধু কয়, নবী গো, তুমি নুহু তো আল্লাহর প্রথম নবী, নিজের মেয়েকে তার সাহাবি, তোমার সাহাবিকে তুমি দিলা, কিন্তু আমরা যে শুনলাম আমাদের কি দিবা? নুহ নবী অপমান হয়ে যাচ্ছে। আল্লাহ কয়, নুহরে আমি তোমার সাথে আছি, তুমি অপমান হবে না, তুমি তিনজন কি কথা দাও। তখন ওই সাহাবা সহ ওই সাহাবার তিন বন্ধু কথা দিল, বাবা তোমাদের দিয়েও আমার মেয়েকে বিয়ে দেবো, আমার বাড়ি আসো। তাই নুহ নবী রে, নুহ নবী বাড়িতে যায় কোন কাম করে শোনো দি এমন। আহা, ঘরের কয়টা কোনা বাবা? কত কোনা কিনলে গা? চার কোনা। এক কোনাতে নিজের মেয়েকে রাখলো, আর তিন কোনাতে একটা বিলের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা, একটা শুয়োরের বাচ্চা রাখলো। নুহ নবী তৌহিদ বাণী পাঠ করে এক ঘটি পানি পড়া ছিটায় দেয়, তিনটা জীবের বাচ্চা তিনটা মহিলা হইয়া যায়। চারটে পুরুষক দিয়ে নুহ নবী বিয়ে দেয়। কিছুদিন পর নুহ নবী মেয়ে জামার বাড়িতে বেড়াইতে যায়। আহা, প্রথম জনের বাড়িতে যাইতে এমন সুঘটনা, কয় নুহ নবী কি কইমু, আপনি আল্লাহর নবী। আহা হুজুর গো, এমন একটা কন্যা আপনি দিছেন, শ্বশুর শাশুড়ি বোঝে না, বাপ মা বোঝে না, জাজুয়ালি বোঝে না, ভাসুর বাসন বোঝে না, ভালো মন্দ কিছু কইতে গেলে খালি খেকে কুত্তর নাম খেউ খেউ করে ওঠে। নুহ নবী বুঝার বলে এটা হচ্ছে কুত্তর বাচ্চা। আমার কথা কি খারাপ লাগে? আর একজনের বাড়িতে নুহ নবী গেল, শোনো বিবরণ। কই নুহ নবী আপনি আল্লাহর নবী, এমন একটা মেয়ে দিয়েছেন, কি বলবো আপনাকে, শ্বশুর শাশুড়ি বোঝে না, জাউজুয়ালি বোঝে না, মাতা মুরব্বী বোঝে না, ভালো ভালো মাছ মাংস নিয়ে আসলে সুন্নি বিলের মতন আগে আগে তুলে তুলে খায়, জগৎ স্বামীকেও দেয় না। নুহ নবী বুঝার পারলো এটা হচ্ছে বিলের বাচ্চা। আর একজনের বাড়িতে যাইতে কয় হুজুর গো, এমন একটা কন্যা দিয়েছেন, কারোর সাথে কথা কয় না, একলা একলা খালি ভিয়ের আলতে ঘুরে ঘুরে বেড়ায়, কারোর সাথে ভালো মন্দ উঠবস করে না, কারোর সাথে কোনো পরামর্শ করে না, কারোর সাথে ওঠা বসা করে না, খালি একলা একলা ঘুত ঘুত করে ঘুরে বেড়ায়। নুহ নবী বুঝার পারলো এটা হচ্ছে ওদের বাচ্চা, মানে শুয়োরের বাচ্চা। পরে এক মেয়ের বাড়ি গেল, চতুর্দিকে খবর পাইল, কয় স্বামী ভোজে, শ্বশুর শাশুড়িকে ভোজে, পীর মুর্শিদকে ভোজে, আল্লাহ রাসুলকে ভোজে। নুহ নবী বুঝার বলে এটা আমার মেয়ে ফাতেমার বংশ। সেই বাড়িতে নুহ নবী খানা খায় বাড়ির দিকে গেল। হ্যাঁ, তুমি কি কোরআন অস্বীকার করবে? হ্যাঁ, এই নুহ নবীর আমল থেকে চার জাতের নারী, একটা কুত্তার বাচ্চা, একটা শুয়ারের বাচ্চা, একটা বিলের বাচ্চা, একটা ফাতেমার বংশধারী। যারা স্বামীর পাও না টেপে, যারা আল্লাহকে না মানে, নবীকে না মানে, তারা হচ্ছে ওই তিনটের বাচ্চা। তার মধ্যে তুমি কোন আসতে আমারে কইছে আমি নবীর কথা বলছি সৃষ্টির মূল থেকে। শালি আমারে কয়, কয় সৃষ্টির মূল বাদ দাও মিয়া, তুমি ফিল্ডে নামো। তোরা যে তোরা যে তোরা যে ফিল্ডেরই বয়াতি, তোরা তো আসমানের বয়াতি না, তোরা আসমানের উপরে কি আছে খবর জানিস না। এই জন্য বলিস যে সৃষ্টির মূল বাদ দাও, ফিল্ডে আসো। তোরা তো দেড় টাকার বয়াতি। হে কয় সৃষ্টির মূল বাদ দাও, পৃথিবীতে তোমার বাবাকে দেখাও, নাম জানো কোরআনে থাকে। আনোয়ার সরকার কোরআন ছাড়া কথা কয় না রে। পৃথিবী সৃষ্টি করার তিন লক্ষ সত্তর হাজার বছর আগে আমার নবীকে সৃষ্টি করছে। পৃথিবী সৃষ্টি করার পর আমার আল্লাহ আগুন পানি মাটি বাতাস দিয়া গো প্রথম একটা মানুষকে পয়দা করলো, যার নাম হযরত আদম, জাতির আদি পিতা। বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় কি মুসলমান নাই রে ভাই? এলে কি কলম কাটা মুসলমান নাকি? খালি ওই চামড়ার আগাল কাটালে মুসলমান হয়? এই বেটা, ওটা হিন্দুরও তাল বেতালে কাটায়।
মুসলমান হতে গেলে নবী সম্পর্ক, আদম সম্পর্ক, রাসূল সম্পর্ক জানতে হবে। জানো না তিন হরফ, খালি দাঁড়িয়ে কে ঘুষ খাও, সুদ খাও, হাল আবার আলের তল দিয়ে নাঙ্গল বাজাতে জমি বেশি করে বড্ডা মুসল্লি সাইছো না, ফাজলামির দল, আবু জেহেলের দল। মুসলমান হতে গেলে তত্ত্ব জানতে হবে, ইসলাম জানতে হবে, ধর্ম জানতে হবে। আমার ভাইরা রে, জাতির আদিপিতা হযরত আদমকে সৃষ্টি করে তার নামটা আল্লাহ নিজেই সূরা বাকারার মধ্যে রাখলেন। অফ থেকো। আমার আল্লাহ বললেন, আদমের নাম রাখলেন। আমার আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার ভাইরা রে, তোর মাওক নাগলো না আগুন পানি মাটি বাতাস দিয়া গো, আমার আব্বা আদম একশো বিশ হাত লম্বা তৈরি করে বেহেশতের মধ্যে রাইখা আল্লাহ নিজে আদমের নাম রাখলো ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার ভাইরা রে, আল্লাহ নিজের হাতে নিঃশ্রুতে, নিজের হাতে নিঃশ্রুতে আমার আব্বা আদমকে পয়দা করে বেহেশতের মধ্যে রাখছে। এই শালি তোর মায়ের কোনো খবরই নাই। কার সাথে কি খবর ভাই, এই শালা তো আমার কথাই বোঝে না। হ্যাঁ, ঝাড়ি মারলেই আর পাশা ঝাঁকালি শিল্পী হয়নি, ভিতরে মাল থাকতে হইব। হ্যাঁ, আনোয়ার সরকারকে ঝাড়ি দেয় এই শিল্পী কেটা? এই উত্তরবঙ্গে সেতুর এই পার, এই রংপুর জেলায় একটা বাউল ছিল কিবরিয়া বাউল, আর ওই দিনাজপুরের মধ্যে একটা বাউল ছিল সংসার কবি। আনোয়ার সরকার মানুষ চ্যাংরা হলেও তোর বয়সের চেয়ে আমার গানের বয়সই বেশি। শালা বাংলাদেশে অনেক শিল্পী গান শিখছে বিয়ে কইরা ছেলের বাপ হয়া, আর আনোয়ার সরকার খালি মায়ের গর্ভে পড়ার এই গান নেওয়া। হ্যাঁ, আমারও ধমক দেবো এই বয় টিকেটা, এই পারে উত্তরবঙ্গে এই বয় টিকেটা রে আসতে। তাহলে আদম হইতে নূর নবী পর্যন্ত তোর মায়ের খবর নাই। আদমকে সৃষ্টি কইরা, শোনো প্রাণের ভাই, আদমকে সৃষ্টি কইরা চল্লিশ বছর পর আদমের বায়মুরো থেকে একটা রাহান নামে বেকা হাড্ডি বার কইরা তোর মা হাওয়াক বানালো। এই জন্য এই শালা নারী জাত হচ্ছে বেকা হাড্ডির জাত। এই নারী জাতক যদি কেউ ডাইনে যায় এরা যায় বায়ে। এই জন্য যুবক ভাইরা মাঝে মধ্যে একটু পাতলা বাড়িতে রাখবেন, তাছাড়া এই শালা জাত ঠিক। হ্যাঁ, তোর মায়ের কোনো খবর নাই, কথা বুঝে নিও। আমার বাবা মহান, এই আমার বাবা মুন্সি যদি তোর মায়ের নিকে না পড়লা হনি তুই হলু হনি কুর থেকে? তোর মায়ের মধ্যে কোনো মুন্সি নাই, কথা কন না কেন? এই বাংলাদেশের শিল্পীরা, বাংলাদেশের মানুষেরা, মেয়েদের মধ্যে কোনো মুন্সি নাই, মেয়েদের মধ্যে কোনো পীর নাই, এই মেয়েদের কোনো জামাত নাই। যে শালা জাতের নাই পাঁচ নেংটি, সেই শালা করে আসার হক সালামাল কিনা।
খালি আমার ছাত্রী বললে তুমি বাইসে গেছো, তুমি আমারে গালাগালি দিয়ে নাম করো বাংলাদেশে, আমি কিছু কইমু না, কিন্তু অভিনয়ের ক্ষেত্রে তুমি যে ধমক দাও, পাহাড়ের কাছে তুমি যে ধমক দিছো, আমি আল্লাহর হস্তে খুশি হয়ে গেছি। তবে অভিনয়ের ক্ষেত্রে ভারী ভারী শিল্পীর সাথে এই ধমক দেওয়া তোমার ঠিক হয় নাই। হ্যাঁ আমার ভাইরা রে, নারীদের মধ্যে কোনো পীর নাই, নারীদের মধ্যে কোনো মুন্সি নাই, নারীর কোনো জামাত নাই, নারীর কোনো আগামত নাই, যার কে নাই পাঁচ নেংটি, তার কে নাই হক সালাম আলকি। তোর মায়ের মধ্যে কোনো পীর নাই রে, তোর মায়ের মধ্যে কোনো মাজার নাই। বাংলাদেশে তিনশো ষাটটা অলির মাজার আছে, তিনশো ষাটটা অলি এসে বাংলাদেশ স্বাধীন করছে। তোর এই রংপুর জেলার মায়ের যদি খালি বকরি না বিয়াই, বগুড়াতে আমার এক বাপ সুলতান সাহেব মহাস্থান শুয়ে রয়েছে। তোর মাও পশ্চিম মুখ কয়, বাবা সুলতান তাড়াতাড়ি বকরি বিয়ে দি বাবা। কে তোর মাও পায় না? তোর মায়ের পাওয়ার নাই, তোর মাও অজগিবি এক জাত। আমি তো আগেই বলছি আল্লাহ বাহিনী এখন প্রস্তাবছে, কি ভুলি করছি আমি। আদমকে সৃষ্টি করছে আল্লাহ আপন সুরুদে নিঃসুরুদে আল্লাহ আদম বানাইছে। এ হাওয়াকে এ হাওয়াকে আল্লাহ কথা কইবা না পিছ থেকে, আস্তে আস্তে খাও। এ হাওয়া আদমের বায়ুমুরো থেকে রাহান নামে হাড্ডি নে তোর মাও হাওয়াক বানায়া আদমের বাম পাশে রাখছে। এই জন্য তোর মাও যত সুন্দরী হোক আদমের বাম পাশে থাকে, ডান পাশে উঠতে পারে না। হ্যাঁ, এই পৃথিবীতে পীর মোশায়েখ সাধু অলি গাউস কুতুব মুন্সি মৌলবি হাফেজকারী সবই আমার বাবার মধ্যে, তোর মায়ের মধ্যে নাই। তোর মায়ের জন্মই করছে আল্লাহ শুধু পুরুষের পাও টিপার জন্য। এই এটাই কাম। তোর মা যদি পুরুষের পাও টিপতে পারে, তোর মায়েদের জন্য জান্নাতের টিকিট আজকে আমি আনোয়ার সরকার দিয়ে যাবো এই জায়গায়। আমারে প্রশ্ন করছে যে আমার বাবারা চল্লিশ জন পুরুষ গর্ভ হচ্ছে, আর মায়ের অভিশাপে মা ওটার নাম কি? কই নাই? আর বাবারা কারা? তুমি যে প্রশ্ন করো হে, এগুলো যদি আনোয়ার সরকার চুলের ঝাড়ি মারে চোদ্দ টেরাক পড়বি তো রংপুর।